কাঁচকলার তো আগা বলুন মাথা বলুন সবেতেই প্রচুর পরিমাণ আয়রন, তাই তার কোনো অংশ ফেলে না দিয়ে আজকে কাঁচকলার খোসা দিয়ে তৈরি করব এরকম সুস্বাদু একটা রেসিপি। আর এই এক পদ দিয়েই আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং এই কাঁচকলার খোসা দিয়ে দারুণ রেসিপিটা শুরু করি। আমি দুটো কাঁচকলার খোসাকে একটু জমিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকে একটু জলে ভাপ দিয়ে নেব। জলটা একটু গরম করে নিয়ে তারপরে তার মধ্যে এগুলো দিয়ে দেবো। তবে কাঁচকলার দেখবেন একটু কালো হয়ে যায়, সেই প্রবণতাটা থাকেই কাঁচকলার যে কোনো অংশ, সেটা যাতে না হয় তার জন্য দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। আচ্ছা, হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে ভাপ দিয়ে নেব। কতক্ষণ ভাপ দেবো দাঁড়ান দেখাচ্ছি, একটু সঙ্গে থাকুন, একটু ঢাকা দিয়ে দিই। এবার এটাকে একটু ফুটতে দেব। ফুটে তো গেছে, আর যেহেতু পাতলা পাতলা করেই কাটা, সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, যখন দেখবেন এফোর ওফোর হয়ে যাচ্ছে, বুঝতে পারবেন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং প্রপারলি কিন্তু সেদ্ধ করতে হবে। এবার এটাকে জল থেকে তুলে নেব। জল থেকে তুলে নেওয়াও হয়ে গেছে। আর হাত দিয়ে যখন দিচ্ছি মানে বুঝতেই পারছেন এটা নর্মাল টেম্পারেচারে চলে এসছে, মানে এটা গরম নেই। গরম অবস্থায় কিন্তু ভুলেও মিক্সিতে দিতে যাবেন না। এর সঙ্গে অ্যাড করব আমি আধা ইঞ্চির মতো আদা, আর যেরকম ঝাল খাবেন কাঁচা লঙ্কা। লঙ্কা বেটে দিলে একটু বেশি ঝাল লাগে, তাই আমি একটু কমই দিয়ে দিলাম। আর বাটাটা যাতে স্মুথ হয় তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। দেখুন কতটা স্মুথ বাটা হয়েছে। এরকম স্মুথ বাটাই করবেন, মানে দারদারা টাইপের যেন না হয়। কাণ্ডটা দেখেছেন, কাঁচকলার খোসা বাঁচাতে গিয়ে কড়াইটা পুরো কালো হয়ে গেছে। আচ্ছা থাক, সেদিকে নজর না দেওয়াই ভালো। দিয়ে দিলাম আমি কিছুটা তেল, খুব বেশি পরিমাণ তেল দিলাম না এখানে, ওই পরে আবার যেহেতু একটু তেল অ্যাড করব সে কারণে অল্প করেই তেল দিলাম। তাও এখানে পনেরো এমএল এর মতো তেল রয়েছে। আর দিয়ে দেবো এখানে ফোড়নের জন্য কালো জিরে, আর সেটাও দিয়ে দিলাম ওই আধা চা চামচের মতো। এরপরে দিয়ে দেবো ছয় থেকে সাত কোয়া রসুন। রসুনকে একটু থেতো করে নিয়েছি, চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। তো সেই গ্রেট করা বা থেতো করা রসুন, সেটাকে একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখনই দিয়ে দেবো এই কাঁচকলার খোসা বাটাটা। এটা যেহেতু আঠালো হয় তাই ডিরেক্টলি পড়লো না, মানে মিক্সি থেকে পড়ে গেল না। সবটুকু চেঁচে পুচে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে নাড়াচাড়া করতে হবে। বলবেন ব্যাস এখানেই শেষ, আর কিছু দেওয়ার নেই? না, অবশ্যই দেওয়ার আছে। কি কি দেওয়ার আছে সেটাই তো শেয়ার করব। প্রথমে একটুখানি একে ভাজা ভাজা করে নিই, তারপর আমি দেখাচ্ছি কি। আর এখানে স্বাদ মতো দিয়ে দেবো নুন। নুনটা দেয়া আমাদের বাড়িতে বড্ড ঝকমারি ব্যাপার জানেন, এক একজন এক এক রকম নুন খায়। এনিওয়ে, তো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে হলুদ, আর দিয়ে দেবো টেস্টটাকে বাড়ানোর জন্য চিনি। আমি এখানে এক চামচের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। সব কিছু ব্যালেন্স করে, মানে কীরকম ঝাল খা ঝাল অনুযায়ী সেই রকম চিনি অ্যাড করবেন। তো দিয়ে দিলাম। এবার মোটামুটি যা দেওয়ার আমার দেয়া হয়ে গেছে। এবারে কাঁচকলাটার খোসাটা যে বাটা রান্না হয়ে গেছে সেটা কখন বুঝবেন? যখন দেখবেন এটা মোটামুটি একটু দলা পেকে মানে একটু শুকিয়ে গেছে, সেটা দেখলে বোঝা যাবে, এটা না বোঝার মতো কিচ্ছু নেই। তো এখনও পর্যন্ত আমার প্রপারলি রসটা টানেনি, সে কারণে এখনও এটাকে এর পিছনে একটু কসরত করে যাচ্ছি। তবে খুব অল্প সময়ের মধ্যে তৈরি হওয়া একটা দারুণ সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন একটা রান্না কিন্তু এটা। চাইলে যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। একটা কথা আমি খুব ব্যবহার করি যে এক পদেই কিস্তিমাত, এটা কিছুটা তাই। এনিওয়ে, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।